এটা পাঁচ সিটের, পাঁচ সিট।
পাঁচ সিটের,
এটার প্রাইস ভাই তেরো হাজার টাকা। পাঁচ সিট, এটা three three one one three one one কলসি খাট।
পাঁচ সিটের three one one কলসি কাঠ,
হ্যাঁ, এটার প্রাইস ভাই মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা দেখলাম।
এটা হারমোনি খাট ভাই।
হারমোনি কাঠ ঠিক আছে।
হ্যাঁ, হারমোনি সম্পূর্ণ আকাশমণি।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই পড়বো আঠারো হাজার, মাত্র আঠারো, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
উপরে টেন মিলি গ্লাস হবে, উপরে টেন মিলি গ্লাস হবে।
উপরে টেন মিলি গ্লাস হবে। এগুলা গ্যারেন্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
একের পাকা গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, আকাশমণি কাঠের মাল।
লাইফ গ্যারেন্টি থাকবে। গুনে গাইলে ফাঁকা হইলে
গুনে খেলে পাকালে মাল আমার, টাকা রিটার্ন, মাল চাইলে মাল।
টাকা রিটার্ন। আর এটা পরবর্তী যদি আটকে চায়,
এটা পরবর্তীতে যদি এটা যদি গুনে খায় টাটায় খায়, আমার মাল আমার দিয়ে দেবেন, মাল চাইলে মাল দিয়ে দেবো, টাকা চাইলে টাকা দিয়ে দেবেন।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো গ্লাসগুলো সব পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ভাই এই পাশে তো অসাধারণ একটি খাট দেখলাম ভাই, half box.
হ্যাঁ, এটা half box, half box খাট, দুই ইঞ্চি, পাকা দুই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর। এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই দিয়া দিয়ে একটা অফার চোদ্দো হাজার টাকা পড়বো, চোদ্দো হাজার।
দামাকা ভাই দেন চোদ্দ হাজার টাকা। ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম, মিনিস্টারি সোফা সেট, বলমুক্ত, সম্পূর্ণ শাড়ি কাঠের।
হ্যাঁ, এটা মিনিস্টার সোফা ভাই। হ্যাঁ, একদম পলমুক্ত, একদম সম্পূর্ণ শাড়ি কাঠের।
এটা কয় সিটের ভাই?
এটা সিট হলো three one one,
three one one, মোট পাঁচ সিটের।
মোট পাঁচ সিটের।
সাথে টি টেবিল থাকবে তিনটা।
হ্যাঁ, তিনটে।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই পড়বো, এটা প্রাইস পড়বো ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সোফা সেট, তাও পাঁচ সিটের।
হুম,
ভাই এই পাশে তার টাকা দেখলাম ভাই,
হ্যাঁ, এটা লাভ মডেল আঠারো গোলাপ খাট।
আঠারো গোলাপ কাঠ।
হ্যাঁ, আঠারো গোলাপ।
এটা কি কাঠের হবে?
এটা ওই আকাশমণি কাঠি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই দিয়া দেয় ওটা চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি সোফা আছে দেখলাম,
হ্যাঁ, এটা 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 হলো লতা সোফা, লতা সোফা।
লতা সোফা। এগুলো কি কাঠের হবে?
এটা ওই আকাশমণি কাঠি, আকাশমণি কাঠের।
আকাশি কাঠের ভিতর হবে। এটা কয় সিটের ভাই?
এটা ভাই, এটা ভাই টু টু ওয়ান, সিট পাঁচটায়, মোট পাঁচ সিট।
এটা টু টু ওয়ান, মোট পাঁচ সিটের। ওয়ান সিটে থাকবে একটা, দুই সিটে দুইটা, ওয়ান সিটের একটা, দুই সিটের দুইটা, টি টেবিল থাকবে তিনটা, মোট পাঁচ সিটের।
এ ওয়ান সিট একটা, দুই সিটের দুইটা, হ্যাঁ তিনটা, মোট পাঁচ সিট।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই এমনি বিশ হাজারই বেশি, উনিশ হাজার টাকা হোম, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, আঠারো গোলাপ।
হ্যাঁ, এটা ওই আঠারো গোলাপ কাঠে। হ্যাঁ, দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চির ভিতর, একদম হাতে নকশা।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ
পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, একদম সুন্দর একটি ডিজাইন করা ভাই।
হ্যাঁ, ফোম কাটিং, ফোম কাটিং, সুন্দর ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছ।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ,
আবার এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
এই হ্যাঁ, তিন সাল ড্রেসিং টেবিল ভাই।
তিন চাল মডেলের ড্রেসিং টেবিল,
হ্যাঁ, তিন সাল ভাই, নে কাহিনী আছে ভাই। এই তিন সাল আবার ওই বগুড়া থেকে আসে, বগুড়া থেকে আহে, আমাকে এনে খোলা মাঠে বেচা কিনি হয়।
থেকেও আসে।
আমার এগুলো ভাই ঘরে তোর করা, আমার এগুলো পাকা নিজের কারখানায় তোর করা, একদম নিজের কারখানায় তোর করা।
এগুলো তো আপনি নিজে তৈরি করছেন তাই তো? তাই তো কই এত মজবুত কেন? এবং ফিনিশিং গুলো অনেক ভালো, জয়েন্ট গুলো অনেক ভালো, কারুকাজগুলো ভালো, অনেক সুন্দর।
হ্যাঁ হুম এটা প্রাইস ভাই এই মুহূর্তে যদি নাই গিয়ে তাহলে ভাই বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বারো হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ এটা ভাই সোজা খাট।
সোজা কাঠ, অনেক সুন্দর একটি কাঠ।
হ্যাঁ এটার কথা খুব সুন্দর, এই আকাশমণি কাঠ, আকাশি কাঠ।
এগুলো কি কাঠের হবে ভাই? আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই চোদ্দো হাজার টাকা পড়বো।
চোদ্দ হাজার টাকা।
হুম চোদ্দো হাজার।
ভাই এই পাশে তো আর কি ডিজাইন দেখলাম, এটা তো তিন চাল মডেলের।
হ্যাঁ এর নিয়ে আর একটা ড্রেসিং তিন চার মডেলে, এই বারো হাজার টাকায়।
এটার প্রাইস কত? বারো হাজার টাকা।
হ্যাঁ
এই পাশে একটি আলমারি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
এটা ভাই একবারে একটা জিনিস রে ভাই, আর মন মতো জিনিস, একেবারে সম্পূর্ণ একদম নিখুঁত সারের মধ্যে আর পল সারা মাল, সম্পূর্ণ আকাশ, সম্পূর্ণ আকাশমণি, পলমুক্ত, গরমার কোনো কারবারই নেই এটার ভিতরে।
অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর হবে, ফল মুক্ত, মানে গরমা কোনো কাঠই নাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আঠারো হাজার বেশি, এই মুহূর্তে কেউ নিলে ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ ষোলো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি।
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, এটা তো ফোম কাটিং এর ভিতর, ফোম কাটিং এর ভিতর একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ এটা ফর্ম কাটিং, হ্যাঁ একদম হাতে নকশা, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। পাশে বিশ নাকি কাঠ থাকবে? সম্পূর্ণ আকাশি কাঠ থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকা। ভাই এই পাশে একটি আলমারি দেখলাম, তিন পাল্লার আলমারি।
হ্যাঁ আলমারি তিন পাল্লা, তিন পাল্লা আলমারি, এই আকাশমণি কাঠ।
এগুলো কি কাঠের হবে? আকাশি কাঠের হবে, ভিতর বাহিরে যা আছে সব।
হ্যাঁ আকাশি, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এটা গ্যারান্টি কত দিন থাকবে?
গ্যারান্টি মানে ভাই এগুলো ল্যাব গ্যারান্টির জিনিস ভাই, ওগুলো আবে যাবে জিনিস আমি বিক্রি করি না।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
ভাই পিছনে আরেকটি আলমারি দেখলাম ভাই, দুই পাল্লার আলমারি ভাই।
হ্যাঁ এটা দুই পাল্লা, এটা একটা জিনিস রে ভাই, ও অল্প নকশার মধ্যে সেই সুন্দর,
ভাই এটা কারো কাজগুলো ভাই অনেক সুন্দর ভাই। ভাই এই কাঠের মধ্যে জয়েন দিয়েছেন কোন জায়গায় বোঝা যায় না তো ভাই।
একদম জয়েন দেওয়ার বোঝার মতো কোনো ক্ষমতাই নাই।
এগুলো আমাদের কি ইমার্জেন্সি কাম ব্যবহার করছেন নাকি?
একবার ইমার্জেন্সি, একবার গ্রুপ কাটে ইমার্জেন্সি কাম দেওয়া, একদম শুকনা মানে একবার মশমশা শুকনা।
এবং কাঠ কি শুকনা কাঠ নাকি? এই কাঠ কি ভাই শুকনা নাকি ভাই? শুকনা কাঠ।
হ্যাঁ সিজন করা কাঠ, জয়েন্ট ফাঁকা হলো আমার ভাই, জয়েন্ট ফাঁকা হলো আমার, গুনে গেলেও আমার।
জয়েন্ট ফাঁকা হইব না ভাই? জয়েন্ট ফাঁকা হইলে আপনার গুনে গেলে কি করবেন ভাই? গুনে গেলে আপনার।
হ্যাঁ টাটায় টাটায় ধরলো আমার।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, সেই কাঠ।
হ্যাঁ ভাই সেই খাট ভাই। হুম এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
না চোদ্দো হাজার।
ভাই এই পাশে বার্নিশ ছাড়া ওয়ার্ডরোব দেখলাম ভাই।
হ্যাঁ আরে ভাই এই যে জিনিস, এই জিনিস খানদানি জিনিস।
হ্যাঁ কান্দানি জিনিস। এগুলো প্রাইস কত টাকা করে ভাই?
এগুলার প্রাইস ভাই এগুলা ষোলো হাজার টাকা বেশি ভাই, পাইকারি খালি চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার করে।
হ্যাঁ হ্যাঁ এই যে ওয়াল শোকেস বার্নিশ সারা দেন ভাই, আমার কাঠ গুনে দেন একটুকে।
ভাই এই পাশে না ওয়াল চুকে দেখলাম ভাই, বার্নিশ ছাড়া ভাই, অসাধারণ কাঠগুলো ভাই, সব আকাশি গাছের।
হ্যাঁ কাঠ দেন একটুকে, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ভাই এই পাশে না বার্নিশ সারা ডাইনিং টেবিল দেখলাম ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই, এক ফুটাও গরমা নাই ভাই, একদম শুকনা কাঠের।
হ্যাঁ, ডাইনিং টেবিলে যে বানিশ সারা সম্পূর্ণ সার, একদম শুকনা, একদম শুকনা কাঠ। হ্যাঁ, এটার প্রাইস পড়বো ভাই ষোলো হাজার।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা।
হুম, হ্যাঁ
ভাই পিছনে একটি আলনা দেখলাম ভাই, অনেকেই যারা গাছ আলনা কিনতে চায়,
হ্যাঁ, যে নিচে নিচে মনে হয় যে জুতার ই থোয়ার জায়গা আছে,
মানে নিচে আবার জুতা রাখার জায়গা আছে না, এটা কি জুতা রাখার বক্স
জুতা রাখার জায়গা আছে। হ্যাঁ, জুতা রাখার বক্স, সামনে গ্লাস হবো।
ভাই? এটা কি উদাম থাকবে না গ্লাস হবে?
না না, গ্লাস হবে ভাই, গ্লাস হবে।
এই জায়গায় গ্লাস দিয়ে দিবেন যাতে ময়লা টয়লা না যায় ভিতরে।
হ্যাঁ, গ্লাস হবো, ময়লা টলা যাতে না যায় রে।
এটা তো গাছ আলনা নাকি?
এটা গাছ আল্লাহ।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পারবো ভাই ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকায় গাছ আলনা ভাই, সাথে আবার জুতা রাখার র্যাক সহ।
হ্যাঁ, জুতার একশো।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটার ভাই ক্যাবিনেট, এটা ছয় কোনা ক্যাবিনেট, ছয় কোনা ক্যাবিনেট।
ছয় কোনা ক্যাবিনেট। এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশি কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি সম্পূর্ণ আকাশি কাঠের হবে? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই পঁচিশ হাজার,
মাত্র পঁচিশ হাজার টাকায় ছয় কোনা ক্যাবিনেট, তাও গ্যারেন্টি সহকার।
ছয় কোনা ক্যাবিনেট, একবারে গ্যারান্টি, পাক্কা গ্যারান্টি। হয় না রে, খিল বসি মারা একবারে, এই যে হ্যাঁ খিল বসি মারা একবারে, কোনো ইয়ের কারবার নাই, নোয়ার কারবার নাই।
সব জায়গায় কিল বসি মারার ভাই। আবার এই পাশে তো আরেকটি সুবেল দেখলাম ভাই, দুই চার মডেলের ওয়াল সুবেল।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই সাল, দুই সাল মডেল।
এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই হলো তো ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত, সম্পূর্ণ আকাশমণি।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পড়বো দিয়া দেয় অফার বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
দামাকও হতে দেন ভাই। মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় দুই দুই চার মডেলের ওয়াল চুকেস।
হ্যাঁ
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চুকেস দেখলাম,
হ্যাঁ, এই যে একটা কার্নিশ ওয়াল সুকেস, কার্নিশ ওয়াল সুকেস, এটাও ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
কান্নিস ওয়াল চুকেস। এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সব আকাশি কাঠের। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বো, এটা লাগিয়ে দেয় এটা অফার আঠারো হাজার টাকা।
দামও কম হতে দেন, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার।
আবার এই পাশে আরেকটি ওয়াল চুকেস দেখলাম ভাই, একই, এটাও আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইয়া কি, হ্যাঁ ওটা আঠারো হাজার। হ্যাঁ, দেন এই যে এটার কার্নিশটা কত সুন্দর মডেল করছি।
অনেক সুন্দর কার্নিশ, কারুকাজগুলো তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর
মাত্র আঠারো হাজার টাকায় ওয়াল চুকেস, তাও সম্পূর্ণ আকাশমণি গেছে।
ওয়াল শোকেস, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এই পাশে এটা কি মডেল ওয়াল চুকেস?
এটা ভাই যারা রাজুকি মডেল কয় এটা।
রাজকীয় মডেলের, মানে সাদা সিধা মডেলের।
হ্যাঁ, সাদা সিধা মডেলের।
নিচে তো ভাই পাল্লা আছে ভাই,
হ্যাঁ, দুইটা পাল্লা, ইয়া আল্লাহ, এটা সেই খালি পাল্লার পাল্লাই ভাই, চারটা পাল্লা, চারটা পাল্লা একবার সব এটা ভিড়তে ঢুকাইব।
কেতা বালিশ কম্বল সব রাখা যাবে ভাই। হ্যাঁ, কেতা বালিশ কম্বল সব রাখা যাবে। উপরে তো গ্লাসের মাল রাখবে নাকি, সাধনের মাল রাখবে।
হ্যাঁ, পাল্লা হলো গ্লাসের। হ্যাঁ, এটার প্রাইস পড়বো ভাই পঁয়ত্রিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ।